উনি বলতে চাচ্ছেন যে ভিসা নাই, যদি পারেন একটা কাজ দেন ভাই। আমার কথাগুলো একটু মন দিয়ে শুনেন, এটা আপনাদের সকলেরই কাজে লাগবে। প্রথমত, কোনো কমেন্ট বক্সে এসে, শুধু আমার না, যেই কোনো মানুষের কমেন্ট বক্সে গিয়ে এটা লিখবেন না যে ভাই আমার ভিসা নাই, আমাকে একটা কাজ দেন। কেন কথাগুলো বলতেছি, কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, এটা আপনাদের কাজে লাগবে। আমি বারবার বলার পরও আপনারা কমেন্ট বক্সে সেগুলো লেখেন। ধরেন আমার কাছে যদি কোনো কাজ থাকে, আমার কাছে যদি কোনো কাজ থাকে, তাহলে আমি প্রথমে চেষ্টা করব কি আমার আশপাশে যেসব মানুষগুলো আছে সেসব মানুষগুলোর ভিতর থেকে একজনকে কাজ দিয়ে দেওয়ার। এটা আমি না, সকলে এটা চাইবে। এবং যদি কোনো সেই কাজটা স্পেসিফিক কোনো কাজ হয়ে থাকে, হয়তো এটা অনেকে জানে না, হয়তো বা শতের ভিতরে একজনে জানে, তখন এসে আমরা ফেসবুকে বলবো যে ভাই এই সিলাইয়ের কাজের জন্য বা অমুক কম্পিউটার চালানোর জন্য একটা লোক লাগবে, তখন এসে আমরা এটা বলবো। ধরেন কনস্ট্রাকশনের কাজ, প্লাম্বারের কাজ, হ্যাঁ, এই যে তারপর আপনার ক্লিনারের কাজ, এটা অনেকেই জানে। তো এটা যে কোনো জায়গা থেকে আমরা একটা মানুষ সংগ্রহ করে দিতে পারি। কথাগুলো মন দিয়ে শুনেন। আর কেন বলতেছি কমেন্ট বক্সে এসে এগুলো লিখবেন না, কারণ আপনারা যখন কমেন্ট বক্সে এসে এগুলো লেখেন, লেখার পরে একটা চক্র এসে সে কমেন্ট বক্সগুলো ফলো করে, তখন সে আপনার সাথে যোগাযোগ করে, আপনার সাথে যোগাযোগ করে আপনাকে কাজ দেবে বলে এটা বলে আপনাকে কোথায় নিয়ে যায়, গহীন জঙ্গলে নিয়ে যায়। সেখানে নিয়ে অনেক ক্ষেত্রে আপনাকে অপহরণ করে। দেখেন নি পত্রিকাতে আসছে যে, মালয়েশিয়ার পত্রিকাগুলোতে আসছে যে একটা ছেলে মালয়েশিয়াতে আসছে, আসার পরে তাকে কি করছে, কাজ দেবে বলে একটা জঙ্গলে নিয়ে তাকে আটকাইয়া, তাকে ফিটাইয়া তাকে বলতেছে, হ্যাঁ এত লক্ষ টাকা না দিলে তোমাকে ছেড়ে দেব না। পরবর্তীতে তার বাবা মালয়েশিয়াতে ছিল, ভাগ্য ভালো, তার বাপে কি করছে, তার বাপের কাছে ফোন আসার পর তার বাপে পুলিশে গেছে, পুলিশে তদন্ত করে বাইর করছে যে এটা মালয়েশিয়ার কোথায় আছে। এটা হচ্ছে যে আপনার সম্ভবত শাহ আলমে, শাহ আলমে গিয়ে এই ছেলেটাকে উদ্ধার করছে। শুধু এটা তো উদ্ধার হয়েছে, এটা তো মিডিয়াতে আসছে। এরকম অনেক ঘটনা মিডিয়াতে আসে না, যেটা আমাদের বাংলাদেশিরাই কি করে, বাংলাদেশিদেরকে অপহরণ করে। কথাগুলো একটু মন দিয়ে শোনেন। এই যে কমেন্ট বক্সে এসে আপনি এটা লিখতেছেন, লেখার পরে আরেকজন এসে কমেন্ট বক্সে যারা দালাল তারা কি করতেছে, যারা দালাল এমনকি যারা অপহরণকারী তারা কি করতেছে, আপনাকে কাজ দেবে বলতেছে, আপনার সাথে যোগাযোগ, মানে তার সাথে যোগাযোগ করার কথা বলতেছে। এখন আপনি তার সাথে যোগাযোগ করছেন, যোগাযোগ করার পরে সাপোজ আপনাকে গ্রামে, মালয়েশিয়ার গ্রামগঞ্জে কোথাও নিয়ে গেছে, পাম অয়েল বাগানে নিয়ে গেছে, সেখানে আটকাইয়ারে আপনার ফ্যামিলির কাছে মুক্তিপণ দাবি করতেছেন, তখন আপনি কি করবেন? তাই আমি বলবো যে যদি আমাদের কাছে আপনার কোনো ইয়ে করার দরকার, মানে কমেন্ট করার দরকার, আমাদেরকে জানানোর দরকার, হ্যাঁ যদি এই ধরনের কাজ থাকে আমাকে জানাবেন। যদি এইভাবে বলে থাকেন তাহলে আমাদের মেসেঞ্জারে গিয়ে আপনারা এগুলো লিখবেন। মেসেঞ্জারে গিয়ে বলবেন যে ভাই আমার কাজের দরকার, যদি এই ধরনের কাজ মিলে থাকে আমি এই কাজটি জানি, আমাকে জানাবেন। তখন আমরা মেসেঞ্জার বক্স চেক করে আপনার কথা মনে রাখবো। কেউ যদি আমাদের কাছ থেকে লোক চায় তখন আমরা আপনাকে সেখানে দিয়ে দিতে পারবো।
কারণ যেহেতু ফেসবুকে কাজ করি, অনেকে আছে কাজ খুঁজে, আবার অনেকে এসে বলে যে, "ভাই, আমার দোকানে লোক লাগবে, আমাকে দুই একটা লোক দেন।" এটা অনেকে বলে, যেহেতু ফেসবুকে আমরা এসে কথা বলি। তাই আমার পরামর্শ হবে যে আপনারা কমেন্ট বক্সে সেগুলো লিখবেন না। কমেন্ট বক্স অনেক ক্ষেত্রে আমরা ফলো করি না। আর শুধু আমি ফলো করতেছি যে আমার কমেন্ট বক্স তা না, এটা তো উন্মুক্ত, অনেক মানুষ কিন্তু এটা ফলো করতেছে। তো যারা ফলো করতেছে, হ্যাঁ, তারা যে সব মানুষ ভালো হবে এমন কোনো গ্যারান্টি আছে নি? লিবিয়াতে যাই দেখেন গে, লিবিয়াতে অসংখ্য বাংলাদেশি গেছে, সেখানে কাজের সংকট আছে। তাই এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে অপহরণ করে আপনার আফ্রিকার লোক দিয়া অপহরণ করে মুক্তিপণ দাবি করে, তাদেরকে মারধর করে। এখন এগুলো মালয়েশিয়াতে হয়ে গেছে। আমাদের এক বাংলাদেশি আরেক বাংলাদেশিকে অপহরণ করতেছে, অপহরণ করে মুক্তিপণ দাবি করতেছে। এটার জন্য কি মালয়েশিয়ান দায়ী? এখানে আমাদের মান সম্মান যাচ্ছে এই অপহরণকারীর কারণে। তারা এখানে এসে কোনো কাজ কাম পাইতেছে না, এখানে এসে তারা একটা সংগঠন গঠন করে ফেলতেছে, সেই সংগঠনের মাধ্যমে তারা চুরিদারি করতেছে, তারপরে তারা আপনার দেখা গেছে কি অপহরণ করতেছে। পত্রিকাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, মালয়েশিয়াতে ইদানিং এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি অপহরণের এই সংখ্যাটা বেড়ে গেছে। তাই খুবই সাবধান, কমেন্ট বক্সে সেগুলো লিখবেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। এটা একটা তথ্যবহুল ভিডিও, আমি এই ধরনের তথ্যবহুল ভিডিও দিয়ে থাকি। আপনি একা উপকৃত হবেন এই ভিডিও দেখে, বিষয়টা কিন্তু তা নয়। যারা নতুন আসছে তারাও যেন একটু উপকৃত হয়, তাই ভিডিওটি আপনাকে শেয়ার করতে হবে। শেয়ার করার অনুরোধ রইল। আমার শরীরটা খুবই খারাপ, আমার জন্য একটু দোয়া করবেন। আজকে 2 দিন ঠান্ডি, এটা আর কি। আল্লাহ হাফেজ।